কি হয়েছে? সাংবাদিক ডাকার কারণ কি?
সাংবাদিক ডাকার কারণ হলো এই যে নতুন টিনের চানি হয়েছে।
হ্যাঁ, কোন জায়গা হয়েছে এটা?
এটা কলমক্ষেত হাই স্কুল।
আচ্ছা।
এই হাই স্কুলের মধ্যে ফার্স্ট চানির বানাইছে। এবার মুসলিম একদিন কাঠ দেয়, তো মুসলিমে আমরা চা খাওয়াইতে আনছে আমার আর জন্মিয়ারে। তাই আর চাটা খাইলাম। এরপরে আমি বললাম মুসলিম টিন দিকে বেচে লাগবো নি? ও এটা তো আমি জানি না ভাই, এটা জানে নবী আর সঞ্জিত শাহ।
মানে নতুন কাজ আছে স্কুলে?
হ্যাঁ।
মানে এই পুরান টিনগুলোরে?
হ্যাঁ, পুরানটি বেচবো না বেচবো এটা জানে মুসলিম গুলো সঞ্জিত শাহ আর হলো নবী।
সঞ্জিত শাহ কি এসএমসি, আরে স্কুলের কি দায়িত্ব আছে?
দায়িত্ব এবার ইয়া সেক্রেটারি।
SMC committee secretary.
হ্যাঁ।
আচ্ছা।
এবার নবীর যা জানাইলাম, নবী করছে ঠিক আছে এটি বেচবো তো ভাই, এটা একটু সঞ্জয় করে জানা, সঞ্জয় করে জানাই। তাই সঞ্জয় করে আমি একদিন না দুদিন পরে জানাইলাম। জানানোর পরে বলছি অখনকে এটি বেচা হতো না, এটি একখান স্ট্যাক হবো, স্ট্যাকের পরে এই ডাক উঠবো, ডাক ওঠার পরে এটি বেচা কিনে হবো।
আচ্ছা।
তো যদি বেচেন কাকু দয়া করে, আমি গরিব মানুষ, আমার গরু কাটা পড়েছে ন্যায্য দামে আমার 8টা 10টা টিন দিয়ে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে পাবি। এবার এটা হলো আপনার ফাগুন মাসের খবর।
আচ্ছা।
ফাগুন গেছে, চৈত গেছে, বৈশাখ মাসও আজকা 20 তারিখ, 19 তারিখ, গতকাল গেছে। 19 তারিখে তো গতকাল গেছে।
না, গতকালকে আমি 2 তারিখ গেছে।
ইয়া বাংলা।
আচ্ছা, বাংলার খবর কইতেন কোন?
আচ্ছা, এবার এই এটারে এবার সব টিন বেচাকিনি হয়ে গেছে। এসএমসি কমিটি তারা নিচে গিয়া।
এসএমসি কমিটি তারা লই গেছে?
হ্যাঁ।
ডাক উঠছে নি এটা?
এটা কোনো ডাক মাক কিছু নাই।
হ্যাঁ।
স্কুলের পাশে পল্টন দাস হেও টিন দিছে ন্যায্য দামে, হেরাও দিছে না।
হ্যাঁ। দিছে না।
আর আমি এই যে মিটিং হইব, মিটিংয়ে কইছে এটাও আমি জানি না।
আপনি এসএমসি কমিটির দায়িত্ব আছেন নি?
আমার মনে হয়েছে না। না না, আমি এসএমসি কমিটির দায়িত্ব নাই।
হ্যাঁ।
তারা কে কে আছে আমি জানি না। তারা এটারে নিজেরা নিজেরা লই গেছে। এসএমসি কমিটি তারা নিয়েছে, অন্যরা কাছে বেচে না বেচে আমি জানি না।
মুদ্রা কথা হচ্ছে, অভিযোগ হয়েছে যে আপনার যে পুরান কাম আসার আর নতুন কাম আসা পুরান টিনগুলি মানে এটা একটা ডাকে ওঠে, ঠিক আছে না?
হ্যাঁ।
তো ডাকে এখানে বিক্রি করা হয়, এখানে ডাক টুক না করিয়া সব তারা লই গেছে।
তারা লই গেছে।